এখানে কি হচ্ছে, এখানে একটা বড় মাছ উঠেছে এই বৃষ্টির জলে, তার জন্য মাছ ধরছে দুইজন মিলে, পাল্লা পাল্লি ধরে মাছ ধরছে। দেখো এটা হচ্ছে বড় একটা পুকুর, অনেক বড় পুকুর। আর এই যে জল, এখানে দেখো হেঁচে সব ফেলে দিচ্ছে।
ওটা স্লিপ করে ওদিকে যা,
আর তারপরে দেখা যাক কি মাছ ওঠে, দেখা যাক শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি বড় মাছ পাবে মনে হচ্ছে। এত বড় মাছ আছে এখানে ধারণার বাইরে, কি কষ্ট, এত কষ্ট। এত বড় পুকুরে যদি মাছ থাকে তাহলে কি করা যাবে বলো তো? এত কষ্ট কোথায় রাখা যায়, তাই না বুনু? এত কষ্ট কোথায় রাখা যায় বলো, তাই না?
কই গেছিলি তুই?
আমি কই গেছিলাম? আমি কই যাইনি, আসলাম। ঠিক আছে দাঁড়াও, দেখতে থাকো শেষ পর্যন্ত, আবার পরে দেখাচ্ছি, একটু ওয়েট করো, দেখা যাক কি মাছ ওঠে। আর বিনা পিসি, তুমি যদি দেখে থাকো একটু কমেন্ট করে জানিও এখানে কি মাছ পাওয়া যাবে। এই পচা পুকুরের মধ্যে, এই পচা পুকুরের মধ্যে দেখো।
ধানে শেষ হয়ে গেল, জল নাই।
হ্যাঁ, ওই ধানের জমিতে ভালো হয়েছে, সব জল দেখো যাচ্ছে ধানের জমিতে। আর কালকে আগের দিন ওই তো আমি ওইখানে পেয়ারা পাততে গিয়ে একটা সাপের ধাওয়া খেয়েছি, সাপের ধাওয়া খেয়েছি নিচে।
বৃষ্টি পড়ে বুঝলি, গাটা তাহলে করে না পেলি এরা
আমি ঘরে উঠিয়েছি।
ওদিক থাও, ওদিকে সবাই থাও।
মানে আহা গো, কত কষ্ট মেনে নেওয়া যায় বলো তো,
কি পাবো কি পাবো চুবান খাওয়ার জন্য
এত কষ্ট।
এটা নামাই দেই, মাছ ধরো, মাছ মাছ করা হচ্ছে কত মাছ
মাছ ব্যাং নেই, ওই যে একটা ব্যাং, ব্যাং পাওয়া গেছে। কে খাবে ব্যাং? খাবে বেশি? ওই যে পাশে ব্যাং।
বড় ব্যাঙ আছে,
যারা ব্যাং খাও তারাও একটু কমেন্ট করো। অনেকে নাকি ব্যাং খাও, ভালোবাসো ব্যাং খেতে, আমরা ভালোবাসি না, আমরা খাই না, ঠিক আছে। যারা ব্যাং খেতে ভালোবাসো তারা একটু কমেন্ট করে জানিও। আহা কত কষ্ট। তোমাদের আমি শেষ পর্যন্ত বলছি কি মাছ উঠেছে আর কি মাছ ধরার জন্য এত কষ্ট করছে, ঠিক আছে? একটু দেখতে থাকো জাস্ট শেষ পর্যন্ত গাইস,
এ দেখো কিরা
দেখবে, দেখবে সবাই।
দাস
হ্যাঁ, তোমার নাতিন জামাই দেখবে, হ্যাঁ দেখবে তো, মানুষে দেখার জন্যই তো ভিডিওটা করছি, সবাই দেখবে।
এ মাসে দেখো
দেখা যাক কি মাছ ওঠে শেষ পর্যন্ত।
ব্যাং দিলে দৌড়। আমি
আর এই দেখো এই পাড়ে একটা কচুর গাছ আছে, একটা না, এই দেখো অনেকগুলোই কচুর গাছ আছে।
এটা এটা টুম্বা দিদি,
আর এই দেখো একটা, আর এই যে একটা আনারস, আনারস হয়েছে না, আনারস গাছ।
আমি আনারস খাই না।
এখানে আনারস খেয়ে আনারস গাছ লাগানো হয়েছে। দেখো এটা কয় বছরে বড় হবে জানি না, যে লাগিয়েছে সে রানাঘাট থেকে এসে খাবে। এই যে
মা না, মাসি।
মাসি লাগিয়েছে, ও তোমার ওই নবদ্বীপের মাসি, আচ্ছা ওই নবদ্বীপ থেকে এসে খাবে, ঠিক আছে। তোমার মা লাগায়নি।
আরে বিনা বিনা বিনা।
বিনার নাম করছিস, কে হয় তোর? হ্যাঁ এত বড় সাহস। এই তো এখানে এখানে মাছ আছে দেখাচ্ছে আর কি, এখানেই মাছটা আছে, এখানেই মাছ আছে। এটা আর কি এই লাঠি দিয়ে দেখাচ্ছে।
টুম্বা দিদি, টুম্বা দিদি, জানিস ওর মধ্যে আমি একটা মাছ দেখছিলাম।
লাঠি দিয়ে দেখাচ্ছে।
মাছ দেখেছিস? ওই যে ফাইনালি যার জন্য মাছটা, এই দেখো গোলে ভূত
ওটা
মাছ, মাছ ধরলো আর ব্যাঙও পেলো, মাছও পেলো, বড় একটা মাছ, ঠিক আছে।
শিখি
আর মেন হচ্ছে টপিকটা, এটা হচ্ছে পরিষ্কার করা দিয়ে কথা ছিল, পরিষ্কার করা হয়ে গেছে, ঠিক আছে। এত কষ্ট কি আর মেনে নেওয়া যায়? হ্যাঁ আমি খাটনি, আমারও খাটনি হলো।
বইলা দেখ কি হয়েছে, এই ওর দিকে বেশি বইলে গেছে।
দেখি, দেখো মাছ পেয়েছে, দেখি দেখি কি মাছ, দেখো না একটুখানি।
কি হাত ধুচ্ছি, গন্ধ গন্ধ গন্ধ।
গন্ধ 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 আর কি
এই ওদিকটা সর, ওদিক যা।
পরিষ্কার এগুলো ইয়ে কর না তাহলে তো, ওই যে ইয়ে ওই কাদাগুলো ওই যে ওই জায়গায় ফেলাই দে, ইয়ে করে কি বলে কোদাল দিয়ে এই কর, উঠা, পরিষ্কার হয়ে যাবে। জল পরিষ্কার করলে হবে তাই।
আরে সাপ আছে ওর মধ্যে জানিস, সে লোক ধোয়া সাপ, খালি ধোয়া সাপ ভিতর ঢুকে যায়।
এতক্ষণ কিছু হলো না, দুরা সাপের মধ্যে আছে এখন না, সর ফট।
আর ব্যাং আছে, ব্যাং দরকার যাবে কি
তো টাটা।
বুঝে দেখা বুঝি।
যা আরেকবার ধর।
এই আঁকি না।
<laughs>